আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন মোংলা বন্দর কর্তৃপক্ষে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি প্রকাশিত হয়েছে তেরো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো এই পদগুলোতে কে কে আবেদন করতে পারবেন, আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন শুরু কবে, আবেদন শেষ কবে এবং আবেদনের জন্য প্রয়োজনীয় শর্তাবলী, এই সব কিছুর বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। তো চলেন এই সার্কুলার নিয়ে বিস্তারিত আমরা জেনে নিই। দেখতে পাচ্ছেন মোংলা বন্দর কর্তৃপক্ষ যেটি প্রকাশিত হয়েছে তেরো দশ দুই হাজার পঁচিশ। এখানে তারা রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ীভাবে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ অবশ্যই আপনাদেরকে এটা অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো চলেন এখন আমরা পদগুলোর বিস্তারিত জানব। দেখতে পাচ্ছেন প্রথম পদের নাম হাইড্রোগ্রাফার। এখানে বেতন স্কেল রয়েছে গ্রেড নবম, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে তারা পদের সংখ্যা নিয়োগ দেবে একজন এবং শিক্ষাগত যোগ্যতা গণিত, পদার্থ, ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। হাইড্রোগ্রাফিতে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার পাবেন। একই ক্ষেত্রে সহকারী প্রকৌশলী নৌযান বা নৌভান্ডার, উপসহকারী প্রকৌশল, প্রথম শ্রেণীর ড্রাইভার ড্রাইভার তারা এখানে একজন নিয়োগ দেবে এবং গ্রেড রয়েছে এগারোতম। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই ড্রাইভার হিসেবে সনদপত্র থাকতে হবে এবং অষ্টম শ্রেণী পর্যন্ত পাশ করলেই হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার পাইবেন। ওয়্যারলেস অপারেটর, এখানে গ্রেড রয়েছে চোদ্দো, পদের সংখ্যা পাঁচটি, কমপক্ষে এসএসসি পাস ও ওয়্যারলেস অপারেটর হিসেবে সনদপত্র, মোর্স কোড কমপক্ষে প্রতি মিনিটে বারোটি শব্দ আদান প্রদান সক্ষম হইতে হবে। যাদের আপনাদের এগুলো যোগ্যতা রয়েছে অবশ্যই তারা এই পদগুলোতে আবেদনটা করতে পারবেন। তো চলেন বাকি পদগুলো নিয়ে আর বিস্তারিত জানবো। যেমন রয়েছে লাইট কিপার, দ্বিতীয় শ্রেণীর driver, greaser cum pump driver, carpenter, gas cutter, greaser, কচ্ছপ ডেক, লস্কর, তারপর হচ্ছে ভান্ডারি, কুক, টোপাস, সেলুন বয়। এখানে তারা সেলুন বয়ও নেবে। এখানে গ্রেড রয়েছে বিশতম, এখানে তারা দুইজন নিয়োগ দেবে এবং সর্বনিম্ন হচ্ছে এসএসসি অর্থাৎ ক্লাস টেন পাস করতে হবে। এবং সবার শেষে রয়েছে মাঝি, মাঝি পদেও তারা নেবে হচ্ছে তিনজন। এখানে গ্রেড রয়েছে বিশতম, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং দেশি নৌকা চালানোর তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই আপনি এই সমস্ত সার্কুলারের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি বিস্তারিত জানতে পারবেন। এখন আপনার যদি নানান বিষয়ে অভিজ্ঞতা দরকার তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এবার চলেন আমরা ভিডিওর আবেদন শুরু ও আবেদন শেষ সম্পর্কে জানবো।
দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণের নিয়মাবলী ও শর্তাবলী। এখানে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দানের শুরুর তারিখ ষোলো দশ দুই হাজার পনেরো তারিখ সকাল নয়টা হতে আবেদন শুরু এবং আবেদন আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় নয় এগারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন সময় করতে পারবেন, আবেদনটা করতে পারবেন। এখন প্রার্থীকে অবশ্যই আবেদনপত্র সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সিস্টেম অপারেটর অর্থাৎ পিএসও এর মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। এখন পিএসওটা কি, যেমন নগদ, বিকাশ, রকেট, আপনার এ টু জেড যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনারা এই আবেদন ফিটা জমা দিতে পারবেন। প্রার্থীর যে কোনো পদে চাকরির আবেদন করার পূর্বে প্রার্থীকে তার নিজের বায়োডাটা ফর্ম আবশ্যিকভাবে পূরণ করতে হবে। সেক্ষেত্রে ড্যাশবোর্ডের বাম পাশে অবস্থিত মেনু হতে বায়োডাটাতে ক্লিক করতে হবে। বায়োডাটা পূরণের ক্ষেত্রে প্রার্থীকে কয়েকটি ধাপে তথ্য দিতে হবে। অবশ্যই যারা আবেদনটা করবেন তারা এই সমস্ত সার্কুলারটা পড়ে নিয়ে দেন আবেদনটা করবেন। এখন এখানে আপনাদের খরচ, আবেদন ফি করার লক্ষ্যে এক থেকে তিন নং ক্রমিকের জন্য নিয়োগ পরীক্ষার ফি দুইশত টাকা এবং সার্ভিস চার্জ তেইশ টাকা, টোটাল এক থেকে তিন নং পদের জন্য হচ্ছে দুইশো তেইশ টাকা এবং চার নং ক্রমিকের পদের জন্য নিয়োগ ফি দেড়শো টাকা এবং সার্ভিস চার্জ বাইশ টাকা, টোটাল একশো বাহাত্তর টাকা জমা দিতে হবে। এবং পাঁচ থেকে দশ নং পদের জন্য নিয়োগ পরীক্ষার ফি একশত টাকা এবং টেলিটক চার্জ একুশশো, টোটাল একশো একুশ টাকা জমা দিতে হবে। তো এই সমস্তটা আপনি ভিডিওটা পজ করে দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস যেমন বিকাশ, নগদ, Rocket, M cash, my cash, T cash, sure cash. আর ডেবিট বা ক্রেডিট কার্ড যেমন Visa card, Master card, M X, Union Pay, Nexus, Q cash, internet banking wallet থেকে আপনারা পেমেন্টটা প্রদান করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই W W dot M P আজব B S B D dot com থেকে আবেদনটা করতে হবে। এখন শেষে একটা ডিক্লারেশন তারা দিয়ে রাখছে, যেটা অবশ্যই আপনাদের জানা দরকার। যেমন প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্র সকল তথ্য সঠিক এবং সত্য, প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল অথবা অসৎ উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে এমনকি নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ আপনারা যখন আবেদন করবেন আপনার সমস্ত আসল সত্য যেগুলো ডকুমেন্ট রয়েছে সেগুলো সাবমিট করবেন এবং পরীক্ষার সময় কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না। এক্ষেত্রে আপনাদেরকে নিয়োগের পরেও আপনার প্রার্থী বাতিল করতে পারে। দেখতে পাচ্ছেন আবেদনের জন্য প্রযোজ্য শর্তাবলী। যারা সেলুন বয় এবং মাঝি পদে আগে আবেদন করেছেন তারা দ্বিতীয়বার আবেদন করার কোনো প্রয়োজন নেই। প্রার্থীকে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন অথবা প্রতিশ্রুতি করেন, সেক্ষেত্রেও তার আবেদন যোগ্য বিবেচিত হবে না। অর্থাৎ আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হইতে হবে। লিখিত ও ব্যবহারিক পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে।
এখানে আমি একটা কথা বলে রাখি, আপনারা যে কোনো সার্কুলার দেন না কেন অবশ্যই আপনাদেরকে আপনার যা যা শিক্ষাগত যোগ্যতা রয়েছে সব কিছু সত্যায়িত কপি অ্যাকসেপ্ট করে রাখাটাই বুদ্ধিমানের কাজ। তো দেখতে পাচ্ছেন এখানে, আচ্ছা আপনারা ভিডিওটা পজ করে এখানে দেখে নিতে পারবেন। আদারওয়াইজ যদি মনে হয় যে আপনারা সার্কুলার দেখতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও দেখতে পারবেন। এই ছিল এই পদের জন্য বিস্তারিত আলোচনা। যারা এই পদে আবেদন করতে চান তারা অবশ্যই আবেদনটা করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে।